পানীয় দ্রব্য হিসেবে কফি সমগ্র বিশ্ব জুড়ে বেশ জনপ্রিয়। বর্তমান বিশ্বে সবচেয়ে দামি কফির নাম কপি লুয়াক। এই কফির উৎপাদন প্রক্রিয়া, স্বাদ এবং গন্ধ অন্য কফি থেকে সম্পূর্ণ আলাদা। এক কাপ লুয়াক কফির দাম বাংলাদেশি টাকায় তিন থেকে আট হাজার টাকা পর্যন্ত হতে পারে। এই প্রকারের কফি সবচেয়ে বেশি উৎপাদন হয় ভারত মহাসাগরীয় দ্বীপপুঞ্জের রাষ্ট্র ইন্দোনেশিয়ায়। পাম সিভেট আমাদের দেশে গন্ধগোকুল বা খাটাস নামে পরিচিত। দক্ষিণ পূর্ব এশিয়া এবং সাহারা মরুভূমি এলাকায় এদের দেখা যায়। বিশ্বের সবচেয়ে দামি কফি কপি লুয়াক তৈরি হয় গন্ধগোকুলের বিষটা থেকে। লুয়াক কফির বীজ চাষ হয় ইন্দোনেশিয়ায়। চাষ করা এই কফির বীজগুলো খেতে দেওয়া হয় গন্ধগোকুলকে। এই প্রাণীটি বেছে বেছে সবচেয়ে ভালো বীজগুলোকে গিলে নেয়। লুয়াক ফলের বীজ গন্ধগোকুল হজম করতে পারে না, ফলে বীজগুলো গন্ধগোকুলের পাকস্থলীতে গিয়ে এক প্রকার এনজাইমের সঙ্গে মিশে যায়। পরে গন্ধগোকুল বীজটা ছাড়লে তা থেকে আস্ত বীজগুলো সংগ্রহ করেন খামারিরা। আর সে বীজগুলো পরিষ্কার করেই তৈরি করা হয় বিশ্বের সবচেয়ে দামি কফি। আট থেকে বারো ঘন্টা বীজগুলো গন্ধগোকুলের পেটের মধ্যে থাকার ফলে এই বীজে যোগ হয় ক্যারামেলের ফ্লেভার এবং এক প্রকারের সুগন্ধ, যা এই কফির দাম বাড়িয়ে দেয় বহুগুণ। সাধারণত বিশ্বের শীর্ষস্থানীয় অভিজাত হোটেলগুলো বিলাসী অতিথিদের জন্য চড়া দামে কিনে নেয় এই কফি। অদ্ভুত জায়গার অদ্ভুত সব তথ্য পেতে সাবস্ক্রাইব করুন এখনই। ধন্যবাদ।